প্রতিটা মেয়ে কিছু বেসিক চাহিদা থাকে, যেমন উদাহরণস্বরূপ, আমার এমন একটা সংসার হবে যেখানে আমার একটা নিজের ঘর থাকবে, যা আমি স্বাধীনভাবে সাজিয়ে নেব। আমার নিজের একটা পাকঘর থাকবে যেখানে আমি আমার ইচ্ছে মতো নিত্য নতুন রেসিপি ট্রাই করতে পারবো। পাছে তেল, নুন, চিনি অপচয়ের খোঁটা দেওয়ার কেউ থাকবে না। একটা প্রাইভেট স্পেস থাকবে যেখানে আমার স্বামী ব্যতীত অন্য কেউ জবাবদিহি চাইতে আসবে না। স্বামীর কাছে যে কোনো ছোটোখাটো আবদার বড়সড় করে দাবি করে বসলে পাছে কেউ ন্যাকামো বলে তাচ্ছিল্যের তীর ছুড়বে না। স্বামীর সাথে একান্তে সময় কাটালে বাঁকা চোখে কেউ তাকিয়ে থাকবে না। সামাজিকতার নামে গায়রে মাহরাম আত্মীয়দের সামনে স্বামীর পরিবার ঠেলে পাঠাবে না। প্রাপ্তবয়স্ক দেবরকে প্রতিদিন খাবার বেড়ে দেওয়ার ছুতোয় তার সামনে যেতে হবে না। শাশুড়ি ননদের নোংরা রাজনীতির শিকার হয়ে স্বামীর চক্ষুশূল হতে হবে না। যেখানে আমাকে মূল্যবান নেয়ামত ভাবা হবে, কাজ করার যন্ত্র ভাবা হবে না। যেখানে আমাকে এবং আমার পরিবারকে যথাযথ মর্যাদা দেওয়া হবে, লাঞ্ছিত করা হবে না, ইত্যাদি ইত্যাদি নানা রকম স্বপ্নে তারা বিভোর। আর এগুলো তাদের হালাল যৌক্তিক স্বপ্ন, যেখানে নসিহা করার অধিকার কারো নেই। অথচ খুব সামান্য পরিমাণ মেয়েই তাদের এই মৌলিক চাহিদার কাছাকাছি পৌঁছাতে পারে। বিশাল একটা অংশই হয় পুরোপুরি বঞ্চিত ও লাঞ্ছিত। আপনাদের জানা আছে কি না আমি জানি না, তবে বাংলাদেশের বিশাল সংখ্যক মেয়ে বিয়ে করতে ভয় পায়। এতটাই ভয় পায় যে বিয়ের নাম শুনলেই তারা আঁতকে ওঠে। কারণ সে তার মায়ের সাথে একটা লম্বা সময় তার বাবার বাড়ির।